এই পূজা, তুই তাড়াতাড়ি চলে আয়, দেখ না বৃষ্টি আসবে বলে মনে হচ্ছে। আর তুই যদি না আসিস আমরা দুজনে কিন্তু একসঙ্গে বৃষ্টিতে ভিজবো। তুই তাহলে আমাদের সঙ্গে আর বৃষ্টিতে ভিজতে পারবি না। ঠিক বলেছিস তিতলি। এই পূজা, তোকে আর আসতে হবে না, তুই বরং বাড়িতেই থাক। আমরা দুজনে বৃষ্টি জলে ভিজে ভিজে খুবই এনজয় করব। এভাবেই তারা দুজনেই ফোনে কথা বলতে বলতে রাস্তার মাঝে চলে যায়। আর এই দেখে সন্দীপ এবং সুজয় সেখানে ছুটে আসে।
সরে যাও তোমরা এখান থেকে, সরে যাও। আরে বাবা, ফোনেই কথা বলতে ব্যস্ত। আরে বাবা, কিছুই তো শুনতে পাই না, দেখতেও পাচ্ছি না যে পিছন থেকে একটা গাড়ি আসছে।
এই বলে সন্দীপ এবং সুজয় দুই ভাই সোনালি এবং তিতলির হাত ধরে টেনে নেয় আর তাদের দুই বান্ধবীকে বাঁচিয়ে নেয়। এর ফলে তারা দুই বান্ধবী সন্দীপ এবং সুজয়কে ধন্যবাদ জানাতে থাকে। সন্দীপ এবং সুজয় তারা তাদের গরিব বাবা মা এবং এক বোন পিয়ালি ও বড় বৌদি অন্বেষার সঙ্গে বাস করে। সন্দীপ, সুজয় এবং তার বড় দাদা সৈকত তারা তিনজনে মিলেই গ্রামে তিন রকমের কাজ করে থাকে। সুজয় এক ফ্যাক্টরিতে কাজ করত আর সন্দীপ এবং সৈকত বাজারে তাদের একটা ফোনের দোকান ছিল। তারা সকলের ফোনে রিচার্জ করে দিত আর খারাপ ফোন ঠিক করে দিত। এভাবেই তারা তিন ভাই তাদের সংসার চালাতো। একদিন অন্বেষা বলে, আচ্ছা তোমরা দুই ভাই কবে বিয়ে করবে বলো তো? তোমাদের দুজনকে আমি কিন্তু আগে থেকেই বলে দিচ্ছি, এই বাড়িতে এসে থাকতে পারবে এমন মেয়েকে নিয়ে আসবে, এমন মেয়েকে নিয়ে আসবে না যারা এই বাড়িতে এসে অহংকার দেখায়, ঠিক আছে? সেই মেয়ে ধনী হোক কিংবা গরিব যাই হোক না কেন।
বৌদি, এখনো পর্যন্ত তো কোনো মেয়ে ঠিক হলো না, আর তুমি এইসব কথা বলছো। আর হ্যাঁ, তোমার কথা আমরা বুঝতে পেরেছি, আর তোমার কথা মতোই চলবো আমরা।
আসলে আমি তোমাদের একটাই কথা বলতে চাই, আমরা খুব সাধারণ মানুষ আর আমরা সামান্য ডাল ভাত খেয়েও সারাদিন কাটিয়ে দিতে পারি। তোমাদের তিন ভাইয়ের তো সেরকম কোনো ইনকাম নেই, সেই জন্য ধনী পরিবারের মেয়েকে নিয়ে এলে আমরা কিন্তু ভালো মন্দ খাওয়াতে পারবো না। আমি যেমন গরিব পরিবার থেকে এসেছি তেমনই তোমরা গরিব পরিবারের মেয়েকেই নিয়ে এসো, কেমন?
বৌদি, ওসব কথা না হয় পরে হবে, তুমি আগে খাবারটা দাও, আমাদের দোকানে যেতে হবে।
এই বলে অন্বেষা সন্দীপ এবং সুজয়কে রুটি খেতে দেয়।
এ কি বৌদি, তুমি আমাদের শুকনো রুটি কেন দিয়েছো? কিছু তরকারি, আচার এসব তো দাও, নাকি ওসব কিছু নেই?
আসলে আচার খুব কমই ছিল, কালকে তো আমরা সবাই কম কম করে খেলাম, কিন্তু আজকে তোমাদের দাদার খুব খিদে পেয়েছিল বলে ও শুধু আচারই বসে বসে খেয়ে নিয়েছে। এবার আমি তোমাদেরকে কি দেবো বলো তো, তাই শুকনো রুটিই খেতে দিলাম। এই কথা শুনে সন্দীপ এবং সুজয় কোনো কথা না বলে শুকনো রুটি খেয়েই কাজে চলে যায়। আর তারা যখন দুই ভাই কাজে যাচ্ছিল তখনই তারা দুটো ধনী মেয়েকে দেখতে পায়। আচ্ছা, তোমাদের কোথায় লাগেনি তো? আসলে আমরাই ফোনে কথা বলতে এতই ব্যস্ত ছিলাম, আমরা কিছু বুঝতে পারিনি যে আমরা কখন রাস্তার মাঝে চলে এসেছি। চলো আমরা তোমাদেরকে ডাক্তারের কাছে নিয়ে যাই, তোমাদের দুজনেরই তো হাতে চোট লেগেছে।
আরে আমরা ঠিক আছি, তোমাদেরও তো চোট লেগেছে। চলো চলো, তোমাদের ডাক্তার দেখাতে হবে। সন্দীপ, সামান্য একটু চোটের জন্য আমরা ডাক্তার দেখাতে যাব? ডাক্তারের কাছে গেলে তো অনেক বড় বিল ধরিয়ে দেবে। না না, অত টাকা দেওয়া সম্ভব নয়, আমাদের কাছে তো এখন অত টাকাও নেই। এই যে তোমরা ডাক্তার দেখাতে চলে যাও, আমরা যাবো না।
তোমাদেরকে তো দেখেই বোঝা যাচ্ছে তোমরা অনেকটাই গরিব, তাই না? ঠিক আছে, তোমাদেরকে টাকা পয়সা নিয়ে চিন্তা করতে হবে না। তোমরা তো আমাদের দুজনকে বাঁচালে, তাহলে এটা তো আমাদের কর্তব্য, তাই না? চলো আমরা তোমাদেরকে ডাক্তারের কাছে নিয়ে যাব, আর যা বিল হবে আমরাই দেব। এই বলে তিতলি এবং সোনালি সুজয় ও সন্দীপকে ডাক্তারের কাছে নিয়ে যায়। এভাবেই কিছুদিন কাটে। সন্দীপ আর সুজয় যেদিন থেকে তিতলি এবং সোনালীকে বাঁচিয়েছিল সেদিন থেকেই তারা দুজনই সন্দীপ এবং সুজয়ের কথা কিছুতেই ভুলতে পারে না। একদিন তিতলি সোনালীকে বলে, এই সোনালি, সোনালি, তুই কি ভাবছিস গালে হাত দিয়ে? এমন মনে হচ্ছে তুই কিছু নিয়ে গভীরভাবে চিন্তা করছিস। কি হয়েছে বলতো? সত্যি আমার তো বিশ্বাসই হচ্ছে না এখনো পর্যন্ত পৃথিবীতে এত ভালো মানুষ আছে। হ্যাঁ রে, আমিও যেদিন থেকে সন্দীপকে দেখেছি সেদিন থেকে আমারও না ওর কথা বারবার মনে পড়ে। আচ্ছা, তোরও কি এরকম হচ্ছে? হ্যাঁ রে, তুই ঠিকই বলেছিস। সুজয় দেখতে কত সুন্দর, আমার ওর কথা খুব মনে পড়ছে। কিন্তু এই কথা যদি আমাদের বাবা মা শোনে তাহলে তো আমাদেরকে আর বাড়ি থেকে বাইরে বেরোতেই দেবে না। কারণ আমরা যদি ধনী পরিবারের কোনো ছেলেকে পছন্দ করতাম সেটা না হয় বাবা মা মেনে নিত, কিন্তু আমরা তো গরিব ছেলেকে পছন্দ করে বসে আছি। তা তো ঠিকই, কিন্তু আমার উঠতে বসতে খেতে সব সময় শুধু সন্দীপের কথাই মনে পড়ছে। মনে হচ্ছে আমি সন্দীপকে পছন্দ করে ফেলেছি, কিন্তু আমি বুঝতে পারছি না আমি আমার মনের কথা ওকে কিভাবে বলবো। শোন, আমার কাছে একটা আইডিয়া আছে, চল আমরা বরং রিচার্জ করার বাহানায় ওদের দোকানে যাই। এই বলে তিতলি এবং সোনালি রিচার্জ করার অজুহাতে সন্দীপ ও সুজয়ের সঙ্গে দেখা করতে চলে যায়। সন্দীপ, কেমন আছো? আমাকে চিনতে পেরেছো তো? আমি তিতলি।
হ্যাঁ, তোমাকে আবার চিনতে পারবো না? আচ্ছা কি ব্যাপার আজ আমাদের দোকানে হঠাৎ করে?
আমরা তো রিচার্জ করতে এসেছিলাম, আমরা ভাবলাম অন্য জায়গায় না গিয়ে তোমাদের দোকানেই চলে আসি, কারণ তোমাদেরকে তো আমরা খুব ভালো করেই চিনি তাই। কিন্তু হ্যাঁ, আমরা তোমাদেরকে টাকা দেব না, আমরা কিন্তু ফ্রিতে রিচার্জ করব।
না না বাবা, তাহলে আমি তোমাদেরকে রিচার্জ করে দিতে পারবো না। এখন রিচার্জের দাম অনেক বেড়ে গেছে, আর অত টাকা আমাদের কাছে নেই যে আমরা ফ্রিতে তোমাদেরকে রিচার্জ করে দেবো।
আরে বাবা, আমরা তো মজা করছিলাম। সত্যি আমরা জানি তোমরা অনেক গরিব, আর তোমাদেরকে টাকা দেব না সেটা আবার হয় নাকি? এভাবেই কিছুক্ষণের মধ্যেই তাদের চারজনের মধ্যে খুব ভালো বন্ধুত্ব হয়, আর তারা একে অপরের ফোন নাম্বারও এক্সচেঞ্জ করে। এভাবেই একে অপরের সঙ্গে কথা বলতে বলতে তারা একে অপরকে পছন্দ করে ফেলে। কিন্তু তিতলি এবং সোনালি খুব ভালো করেই জানে তাদের বাবা মা এরকম গরিব পরিবারে কখনোই তাদের বিয়ে দেবে না। কিন্তু তবুও তারা দুজনেই সন্দীপ এবং সুজয়কে বিয়ে করার সিদ্ধান্ত নেয়।
একদিন তিতলি এবং সোনালি আবার সন্দীপ ও সুজয়ের দোকানে আসে। সন্দীপ, তোমার সঙ্গে আমার কিছু কথা আছে, একটু এদিকে এসো তো। সুজয়, তোমার সঙ্গেও আমার একটা কথা আছে, পার্সোনাল কথা, তুমি একটু ওদিকে চলো। এই বলে তিতলি এবং সোনালি তাদের মনের কথা সোজাসুজিভাবে সন্দীপ এবং সুজয়কে বলে দেয়। কিন্তু সুজয় এবং সন্দীপ সরাসরিভাবে তাদের দুই বান্ধবীকে না বলে দেয়, কারণ তারা খুব ভালো করেই জানে এত ধনী পরিবারের মেয়েরা কখনোই গরিব পরিবারে গিয়ে শান্তিতে থাকতে পারবে না।
না তিতলি, আমি তোমাকে বিয়ে করতে পারবো না। আর তাছাড়া তুমি তো জানো না, আমাদের পরিবারে তোমাদের বাড়ির মতো অত ভালো ভালো খাবার খাওয়া হয় না, আর আমাদের কাছে অত টাকাও নেই যে তোমাদেরকে আমরা সুখে রাখবো, বুঝেছো? আর সোনালি, আমার কথাটা বোঝার চেষ্টা করো, আমি তোমাকে কিভাবে বিয়ে করে নিতে পারি? আর তোমাদের মা বাবা তো আমাদের সঙ্গে বিয়ে দেবে না, আর আমার পরিবারে গেলে তুমি একদমই সুখে থাকবে না। আমরা অনেক গরিব, তোমরা ওখানে কিভাবে ম্যানেজ করবে নিজেদেরকে?
সুজয়, তোমার সঙ্গে তোমার গরিব পরিবারে থাকতে আমি রাজি আছি, সমস্ত পরিস্থিতির সঙ্গে আমি লড়াই করতে রাজি আছি। বিশ্বাস করো, যেদিন থেকে আমরা তোমাদেরকে দেখেছি সেদিন থেকে তোমাদের কথা বারবার মনে পড়ছে। তাই আমরা তোমাকে বিয়ে করতে চাই আর তোমাদের সঙ্গেই সারা জীবন থাকতে চাই। শেষ পর্যন্ত সন্দীপ এবং সুজয় দুই ধনী বান্ধবীকে বিয়ে করতে রাজি হয়। আর কিছুদিনের মধ্যেই সন্দীপ এবং সুজয় তিতলি এবং সোনালীকে বিয়ে করে আর নিজেদের বাড়িতে নিয়ে আসে। তিতলি এবং সোনালী দুজনকে দেখেই বোঝা যায় তারা অনেক বেশি ধনী, কারণ তাদের দুজনের হাতেই বড় বড় দুটো আইফোন ছিল। বৌমা, তোমাদের দুজনকে তো দেখে আমার বিশ্বাসই হচ্ছে না যে তোমরা এত ধনী হয়েও আমাদের মতো গরিব পরিবারে বৌমা হয়ে এসেছো। আজকালকার দিনে তোমাদের মতো ধনী মেয়েরা তো গরিব পরিবারে আসতেই চায় না, আর বিয়ে করা তো দূরের কথা। তাহলে তোমরা দুই ভাই বিয়ে করেই নিলে, তাই তো? কিন্তু আমি যে তোমাদেরকে বলেছিলাম গরিব পরিবারের মেয়ে নিয়ে আসতে, তোমরা তো ধনী পরিবারের মেয়ে নিয়ে এসেছো। এবার এরা যদি আমাদের পরিস্থিতির সঙ্গে তাল মিলিয়ে চলতে না পারে, তাহলে কিন্তু সেটা আমাদের দোষ নয়।
বৌদি, তুমি চিন্তা করো না, এরা ধনী মেয়ে ছিল, কিন্তু এখন এটা গরিব বৌমা। <laughs>
সুজয় এবং সন্দীপ এরকম কথা বললেও তিতলি এবং সোনালি তাদের শ্বশুরবাড়ির অবস্থা দেখে ভবিষ্যতের আশঙ্কা প্রকাশ করতে শুরু করে। আর তারা দুজনে বলে এরকম ভাঙাচোরা বাড়িতে তারা কিছুতেই থাকতে চায় না। তাই জন্য সন্দীপ এবং সুজয় তাদের ধনী বউদেরকে নিয়ে আলাদা করে থাকার কথা ভাবে। সোনালি এবং তিতলি সন্দীপ ও সুজয়কে বুঝিয়ে শহরে নিয়ে চলে যায়, আর সেখানেই সন্দীপ এবং সুজয় এক ভালো জায়গায় কাজ করতে শুরু করে। এর ফলে তারা দুই ভাই বেশ ভালো টাকাই ইনকাম করে, আর কিছুদিনের মধ্যেই তারা বেশ ভালো মতো বড়লোকও হয়ে যায়। দেখেছিস সোনালি, এখন আমরা আর গরিব বৌমা নই, এখন আমরা ধনী বৌমা। আমাদের কাছে এখন অনেক টাকা আছে। আমরা যদি ওদের দুই ভাইকে শহরে না নিয়ে আসতাম তাহলে ওরা তো এত টাকার মালিক কখনো হতেই পারতো না। কিছু মাসের মধ্যেই ওরা কত বড় লোক হয়ে গেছে দেখেছিস? এখানকার সবাই কিন্তু আমাদেরকে চিনে গেছে।
ঠিক বলেছিস, কিন্তু আমার মতে একবার ওই গরিব পরিবারে যাওয়া দরকার। আমরা ধনী হয়ে গেছি তাতে কি হয়েছে, ওই বাড়িতে আমাদের বড় যা, শাশুড়ি, ননদ সবাই তো আছে। আর শুধুমাত্র আমাদের কথা শুনেই সন্দীপ আর সুজয় কিন্তু ওদের বাড়ি ছেড়ে এখানে চলে এসেছে। তাই আমাদের একবার হলেও ওই বাড়িতে যাওয়া দরকার। আচ্ছা ঠিক আছে, ওরা দুই ভাই বাড়িতে এলে আমরা দুজনে মিলে বলবো। আর আমার তো এটা ভেবে ভালো লাগছে, বিয়ের পর আমরা এখনো একসঙ্গে আছি, সেই আগের মতোই। এই চল না, বৃষ্টি এসে গেছে। আমরা যেরকম দুই বান্ধবী আগে একসঙ্গে বৃষ্টিতে ভিজতাম, আজকেও ভিজবো। চল চল। এই বলে তিতলি এবং সোনালি শহুরে মডার্ন ড্রেস পরে বৃষ্টিতে ভিজতে চলে যায়। আর কিছুক্ষণ পরে সন্দীপ এবং সুজয় বাড়িতে এসে তাদেরকে খোঁজাখুঁজি করতে শুরু করে। তখন তারা দেখে যে ছাদের উপর উঠে সোনালি এবং তিতলি ডান্স করতে করতে বৃষ্টিতে ভিজছে।
তোমরা কি পাগল হয়ে গেছো? এখন এই বৃষ্টির জলে ভিজলে তোমরা অসুস্থ হয়ে যেতে পারো। এদিকে চলে এসো আগে।
এই বলে সন্দীপ এবং সুজয় তিতলি ও সোনালিকে হাত ধরে টেনে নিয়ে আসে। তোমরা ভুলে যেও না, তোমরা এসব নাম টাকা পয়সা সব আমাদের কারণেই পেয়েছো। আমরা যদি তোমাদের দুই ভাইকে শহরে না নিয়ে আসতাম তাহলে কিন্তু তোমরা কখনোই এতটা ধনী হতে পারতে না।
হ্যাঁ, তুমি কিন্তু একটা কথা ঠিকই বলেছো, কিন্তু আমি তো এখন ভাবছি আমি গ্রামে যাব মায়ের কাছে। জানি না এখন আমার গরিব মা, বড় বৌদি, আমার বোন এখন কি অবস্থায় আছে।
সন্দীপের এই কথা শুনে তারা সকলেই রাজি হয়ে যায়। আর তারা বর্ষাকালে চারজন মিলে গ্রামের বাড়িতে যায়। কিন্তু তিতলি এবং সোনালিকে দেখে স্বপ্না দেবী প্রচণ্ড পরিমাণে অবাক হয়, কারণ তারা খুবই ছোট ছোট মডার্ন ড্রেস পরে গ্রামের শ্বশুর বাড়িতে আসে। তোমরা তো আগে এরকম ছিলে না, যখন বিয়ে করে এই বাড়িতে এসেছিলে তখন তো তোমরা অনেক সুন্দর ড্রেস পরেছিলে, আর এখন শহরে যেতে না যেতেই তোমাদের রূপ একেবারে চেঞ্জ হয়ে গেল। হ্যাঁ মা, কারণ এখন তো আমরা আর গরিব নই, আমরা এখন বড় লোক। আর আমরা দুজনই হলাম আপনার ধনী বৌমা। আমরা তো আপনার গরিব বৌমার মতো শাড়ি পরে থাকতে পারবো না, তাই আমরা মডার্ন ড্রেস পরেছি। আচ্ছা, তোমরা যখন এখন এখানে এসেই গেছো তাহলে কিন্তু আমি তোমাদেরকে আর শহরে ফিরে যেতে দেব না। তোমরা এবার থেকে এখানেই থাকবে, যতই আমাদের অসুবিধা হোক না কেন। তোমাদের দুইজনকে আমি কোনো কাজও করতে দেব না, তোমাদের কোনো চিন্তা নেই। এভাবেই অন্বেষা তার দুই ধনী যাকে ভালোবাসা দেয়, আর অন্বেষা তাদেরকে কিছুতেই আর শহরে যেতে দেয় না। এর ফলে দুই ভাই গ্রামেই আবার তাদের ফোনের দোকান খুলে বসে। আর এবার তারা অনেক নামি দামি মোবাইল ফোন বিক্রি করতে শুরু করে। এমনকি কয়েক মাসের মধ্যে তারা নিজেদের টাকা দিয়ে ফোনের একটা বড় শোরুমও খোলে, আর সেখান থেকেই তারা অনেক টাকা রোজগার করতে থাকে। অন্যদিকে ধীরে ধীরে শ্বশুরবাড়ির পরিস্থিতির সঙ্গে দুই ধনী বৌমা নিজেদেরকে মানিয়ে নিতে শিখে যায়, আর এভাবেই তারা সকলে মিলে হাসি খুশি দিন কাটাতে থাকে।